ধারণা করা হচ্ছে এই বছরই আইপিএল থেকে অবসর নিবে ভারতের সফলতম অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। ক্রিকেটার হিসেবে দেখা যাবে না এই ধোনিকে। তাই আইপিএল যত এগোচ্ছে, প্রিয় থালার খেলা দেখার আগ্রহ ততই বাড়ছে চেন্নাইবাসীর মধ্যে। এমনই এক ধোনি ভক্ত চিপকে চেন্নাই সুপার কিংস ও কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ দেখতে গিয়েছিলেন। সহজ পথে টিকিট না পেয়ে কালোবাজারে ম্যাচের টিকিট কিনেছিলেন তিনি। ধোনিকে দেখার জন্য প্রায় চৌষট্টি হাজার টাকা খরচ করেছেন বলে দাবি তার। সব টাকা খরচ করে ফেলায় তিন মেয়ের স্কুলের বেতনও দিতে পারেনি বলে জানিয়েছেন তিনি। এবারের আইপিএল এ চেন্নাইকে নেতৃত্ব দিচ্ছে না মহেন্দ্র সিং ধোনি। প্রতিযোগিতা শুরুর আগেই ছেড়ে দিয়েছেন নেতৃত্ব। তার জায়গায় চেন্নাইকে এবার নেতৃত্ব দিচ্ছেন ঋতুরাজ গায়কোয়াড়। ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক খেলছেন সাধারণ একজন ক্রিকেটার হিসেবে। ক্রিকেট জীবনের প্রায় শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা এই উইকেট রক্ষক ব্যাটারের জনপ্রিয়তা যেন বাড়ছে প্রতিদিনই।
টিকিট নিয়ে খেলা দেখার পর ধোনির ভক্ত এক ইন্টারভিউতে বলেন।
কোনোভাবেই টিকিট পাচ্ছিলাম না, বাধ্য হয়ে কালোবাজারের টিকিট কিনেছি। সব মিলিয়ে চৌষট্টি হাজার টাকা লেগেছে আমার। মেয়েদের স্কুলের টাকা বাকি পড়ে গিয়েছে। আসলে একবার সামনে থেকে ধোনিকে দেখতে চেয়েছিলাম। তার এমন বক্তব্যের পর তার ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। সে ভক্ত অবশ্যই একা চেন্নাই ও কলকাতার খেলা দেখতে আসেননি, মেয়েদের নিয়ে খেলা দেখতে এসেছিলেন। তার এক মেয়ে জানান, টিকিট পাওয়ার জন্য বাবাকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। ধোনির খেলা দেখতে পেরে আমরা খুবই খুশি। ভারতের হয়ে সম্ভাব্য সকল ট্রফি জিতেছেন মহেন্দ্র সিং ধোনি। আইপিএল এ চেন্নাইয়ের হয়ে শিরোপা জিতেছেন পাঁচটি, সাথে রানার আপও ছিলেন পাঁচবার। মাঝে দুই হাজার সতেরো সালে রাইজিং পুনে সুপার জায়ান্টের হয়েও আইপিএল এর রানার আপ ছিলেন ভারতের সফলতম এই অধিনায়ক। Taidibi Shams, BDCricTime.